এর আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আমার মা বাবাকে বড় মহাব্বত করতাম, মা বাবাকে বড় পছন্দ করতাম, মা বাবাকে দুধ না খাওয়াই আমি আমার সন্তানদেরকেও খাওয়াইতাম না। বিবি আসিয়া কান্না করে, স্বামী একটু দুধ দাও, সন্তানগুলাকে খাওয়ায়া ঘুম পাড়ায়। স্বামী বলে, না, আমার মা বাবা যতক্ষণ পর্যন্ত না খাইবে এর বিবি আর কাউকে আমি দুধ খাওয়াইতে পারবো না। মা বাবা যখন ঘুম থেকে উঠেছে, এবার যুবক মা বাবাকে দুধ খাওয়াইলো। মা বাবাকে দুধ খাওয়ানোর পর এবার যুবক তার সন্তানদেরকে দুধ খাওয়াইছে, তার বিবিকে দুধ খাওয়াইছে, নিজে খাইছে। আল্লাহর গোলাম যুবক বলে, আল্লাহ আমি আমার মা বাবাকে যে মহাব্বত করিয়া আগে আমার মা বাবাকে দুধ খাওয়াইছি গো আল্লাহ, এই নেক আমলটা যদি আপনি কবুল করিয়া থাকেন, এই নেক আমলটা যদি আপনি পছন্দ করিয়া থাকেন, আল্লাহ গো আপনি আমাদেরকে এই মুসিবত থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহর গোলাম যুবক নেক আমলকে সামনে রাখিয়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা পুরা পাথরটাকে গর্তের মুখ থেকে সরায়া দিতে দেরি করে না। জোরে বলো আল্লাহু আকবার। এজন্য বাবা নেক আমল করিয়া দোয়া চাও, ভালো আমল করিয়া যখন দোয়া চাইবা দোয়া কবুল করবে কে? জোরে বলেন। এক নাম্বার। দুই নাম্বার, এর আল্লাহর গোলাম, তুমি যখন আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে চাও তাহলে বাবা ইস্তেগফার করিয়া আল্লাহর কাছে দোয়া চাইবা, তওবা করিয়া দোয়া চাইবা। কারণ ইস্তেগফারকারী যখন আল্লাহর কাছে দোয়া চাই, দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করেন না। শুধু ইস্তেগফার করলে, শুধু করলেই না, যদি কেউ ইস্তেগফার করার নিয়ত করে, ইস্তেগফার করার ইচ্ছাও করে, আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করিয়া আল্লাহ তাআলা তাকেও জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহু আকবার। এর আল্লাহর গোলাম, বনি ইসরাইলের তিনজন আল্লাহর গোলাম, তিন বন্ধু রাস্তা দিয়া রওনা হইলেন। আল্লাহর গোলামগুলা যখন রাস্তা দিয়া চলতেছেন চলতেছেন, হঠাৎ পাহাড়ি রাস্তা, আল্লাহর গোলামগুলা তাকিয়ে দেখলেন চতুর্দিক থেকে কেমন জানি এক তুফান শুরু হয়ে গেল। এত বড় তুফান, তারা যদি রাস্তার মধ্যে থাকে টিকে থাকতে পারবে না। রাস্তা থেকে আল্লাহর গোলামকে উড়ায় নিয়ে কোথায় নিয়ে পালাইবে চিন্তাও করতে পারবে না। এবার আল্লাহর গোলাম গোলা মাশওয়ারা করলো, ও ভাই রাস্তায় দাঁড়ায় থাকলে তো বাঁচতে পারবো না, কোথায় নিয়ে পালাইবে, জীবন নিয়ে আর বাড়িতে পড়তে পারবো না, চলো দেখি কোথাও কোনো গন্তব্য পাওয়া যায় কিনা, এই তুফান থেকে আমরা বাঁচতে পারবো। আল্লাহর গোলাম এবার তারা তিনজনে হাঁটতে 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 সামনে গিয়া দেখি একটা বিশাল বড় গর্ত দেখা যায়। এই তিন গর্তের মধ্যে তারা ঢুকিয়া গেলেন। ঢুকার পর এবার যখন তুফান শুরু হয়ে গেল, তুফান শুরু হওয়ার পর আল্লাহর গোলামরা দেখতে পারলেন এই পাহাড় থেকে একটা বিশাল বড় পাহাড় পাথর ছুটিয়া গড়াইতে গড়াইতে তারা যে গর্তের মধ্যে ঢুকছে, এই গর্তের মুখটার মধ্যে আসিয়া বসিয়া গেছে। এমন ভাবে বসছে, তিনজন মিলিয়া ধাক্কায় কিন্তু এত বড় পাথর, পাথরটাকে একটু লড়ানোর মতো তাদের সক্ষমতা নাই, শক্তি নাই। তিন যুবক এবার মনে মনে চিন্তা করলেন, হাইরে গর্তের মধ্যে পড়ে গেলাম, এত বিশাল বড় পাথর আসিয়া পড়িয়া গেল, আমরা ধাক্কায়ও পাথরটা নড়াইতে পারি না। সুতরাং আজকে আমাদেরকে এখানেই থাকতে হবে, এখান থেকে আর ওঠার মতো আমাদের সুযোগ নাই। আস্তে আস্তে যখন আমাদের ক্ষুধা লাগিয়া যাইবে, না খাইয়া এখানে মৃত্যুবরণ করতে হবে। কারণ দুনিয়ার কোনো মানুষ জানবে না আমরা যে গর্তের মধ্যে লুকায় আছি, গর্তের মধ্যে পড়ে আছি। এই জমানার মতো তো বাবা 99 নাম্বারে ফোন দেওয়ার মতো কোনো সুযোগ ছিল না। ফোন দিয়া বলতে পারবা না আব্বা জান, ও আম্মা জান, ও বন্ধু, আমি অমুক গর্তের মধ্যে বিপদে পড়ে গেলাম, আমাকে তাড়াতাড়ি উদ্ধার করো। তিনজন যুবক এবার মনে মনে চিন্তা করলো, আমরা আমাদের শক্তি দিয়ে পাথর নড়াইতে পারবো না, সুতরাং এখানে আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। এখান থেকে একজনই আমাদেরকে বাঁচাইতে পারে, যিনি আমাদেরকে সৃষ্টি করলেন, ওই আল্লাহর কাছের গোলাম। কার কি ভালো আমল আছে সে ভালো আমলটা সামনে রাখিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করো। হতে পারে তোমার এই ভালো আমলের উসিলায় আল্লাহ তাআলা দোয়া কবুল করিয়া আমাদেরকে মহা মুসিবত থেকে হেফাজত করবে। এবার প্রথম যুবক আসমানের দিকে হাতটা উঠাইলেন, উঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমার তেমন কোনো আমল নাই আল্লাহ গো, তবে একদিন একটা নেক আমল করেছিলাম আল্লাহ। আমার অধীনে কিছু লোক কর্মচারী ছিল, কাজ করত। আমার একজন কর্মচারী একদিন আসিয়া আমার কাছ থেকে অনুমতি নিল। আমার কাছ থেকে একদিন আসিয়া আমার এক কর্মচারী আসিয়া বলল, ভাইজান, ও আমার মালিক, আপনার কাছ থেকে অর্ধ দিনের ছুটি নিয়ে যায়। অর্ধ দিনের ছুটি নিয়ে আল্লাহর গোলাম বাড়িতে চলে গেলেন। পরের দিন আসিয়া বলে, ও মালিক আমার, আমার গতকালকের বেতনটা দিয়ে দাও। মালিক বলে, অর্ধ দিনের টাকা নিয়ে যাও। বলে, কেন? আমি তো আপনার কাছ থেকে ছুটি নিয়ে গেলাম, আমি তো অনুমতি ছাড়া যাই নাই, সুতরাং আপনি আমার পুরা দিনের বেতনটাই দিয়া দেন। মালিক বলে, যদি অর্ধ দিনের টাকা নিতে চাও তাহলে নিয়ে যাও, না হয় তুমি এখান থেকে চলিয়া যাও, তোমাকে আর টাকা দেওয়া হবে না। আল্লাহর গোলাম রাগান্বিত হইয়া এখান থেকে চলিয়া গেলেন। কিছুদিন পরে আল্লাহর গোলাম যখন মুসিবতের মধ্যে পড়ে গেলেন, ওই আগের মালিকের কাছে আসিয়া বলে, মালিক আমার ঘরের মধ্যে বড় অভাব, আমার টাকা পয়সা নাই, এই জন্য আপনার কাছে ছুটি আসলাম। ওই যে অর্ধ দিনের টাকা আপনার কাছে জমা ছিল, অর্ধ দিনের টাকাটা আমাকে দিয়া দেন, বড় উপকার হবে। আল্লাহর গোলাম এবার ডাক দিয়া বলে, আল্লাহ, যখন আপনার গোলামটা আমার কাছে অর্ধ দিনের বেতনটা চাইছিল গো আল্লাহ, আমি বলছিলাম একটু ডান দিকে তাকায় দেখ, বিশাল বড় এক বকরির পাল, সবগুলা বকরি তুমি নিয়ে যাও, তোমার অর্ধ দিনের টাকা দিয়া আমি বকরির এরকম বড় বিশাল বড় পালের মালিক হয়ে গেলাম, তোমার সবগুলা বকরি তুমি নিয়ে যাও। আল্লাহ গো, ওই দিন ওই বান্দাটা বলছিল, ও মালিক আপনি কি আমার সাথে মস্করা করেন? আমি বলছিলাম না না, আমি তোমার সাথে মস্করা করি নাই, সত্য সত্যই সবগুলা বকরি তোমার, সবগুলা নিয়ে যাও। এবার আল্লাহর গোলাম সবগুলা বকরি নিয়ে গেছে। আল্লাহ গো, আমাকে একটা বকরিও দেয়া যায় নাই। এই যে আমি একটা ভালো কাজ করলাম, ওই বান্দার আমানত গুলো আমি তার কাছে ফিরিয়ে দিলাম। ও মাওলা, যদি আপনি এই নেক আমলটা পছন্দ করিয়া থাকেন তাহলে দয়া করিয়া আমাদেরকে এই পাথরের মতো বিপদ থেকে হেফাজত করেন। আল্লাহর গোলাম দোয়া করতে দেরি হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই নেক আমলের উসিলায় এই দোয়া কবুল করতে দেরি করে নাই, পাথরটা গর্ত থেকে একটু সঙ্গে সঙ্গে সরে গেছে। জোরে বলো আল্লাহু আকবার। কদরে কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কদর জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নগাহদার। আল্লাহর গোলাম দ্বিতীয় বন্ধু এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ গো, আমার তেমন কোনো আমল নাই, আপনার কাছে যে আমলটা আমি পেশ করতে পারি। এবার আল্লাহর গোলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ আমি একজন যুবক ছিলাম, আমি একজন যুবক ছেলে, আমার চাচাতো বোন ছিল বড় সুন্দরী, তার প্রেমে আমি ছিলাম বড় পাগল। আমি সব সময় চাইতাম যেন তার সাথে আমি জিনা করতে পারি, তার ইজ্জতটা নষ্ট করতে পারি, আমার মনের খায়েশটা যেন মিটাইতে পারি। ও আল্লাহ, আমি আমার বোনের সুযোগ তালাশ করতাম, কিন্তু সে ছিল আপনার একজন খাঁটি বান্দি, কখনো সে আমার সামনে আসতো না, আমার প্রস্তাবে কখনো সে রাজি হইতো না। একদিন আল্লাহর বান্দি আমার ঘরের মধ্যে বিপদে পড়ে আসলো, ভাইজান আমার ঘরের মধ্যে বড় অভাব, আপনি আমাকে কিছু টাকা ধার দেন, আপনি আমার কিছু টাকা দিলে আমার মা বাবা ভাই বোন না খাইয়া আছে, তাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করব। যুবক বলে, এরে বোন, তোকে দিতে পারে শর্ত, তুই আমার মনের খায়েশটা মিটাইতে হবে, আমার সাথে জিনার কাজ করতে হবে।
আল্লাহর বান্দি প্রথমে রাজি হইতে চাই না, পরবর্তীতে আল্লাহর বান্দি মনে মনে চিন্তা করলেন, যদি এই টাকা না নিয়ে যাই তাহলে তো আমার ঘরের মধ্যে কোনো খাবার জমবে না। আল্লাহর বান্দি বলে, রে ভাই, তোমার প্রস্তাবে রাজি হয়ে গেলাম, অমুক দিন তুমি আমার অন্দর মহলে আসিও, তোমার সাথে আমার মনের চাহিদা, তোমার মনের চাহিদা পূর্ণ করব। এবার যুবক যখন নির্দিষ্ট দিনের মধ্যে ওই বাড়িতে চলে গেলেন, চলে যাওয়ার পর আল্লাহর বান্দির কাপড়গুলা খুলিয়া তার সাথে জিনা করবে করবে বাপ, তাকা দেখে আল্লাহর বান্দির চোখ দিয়ে জোর জোর করে পানি পড়া শুরু হয়ে গেল। যুবক ডাক দিয়ে বলে, রে বোন, তুমি কেন কান্না করো বলো? তোমার সাথে তো আমি জোরপূর্বক ভাবে জিনা করার জন্য আসি নাই, তুমি কেন কান্না করতেছো বলো? আল্লাহর বান্দি বলে, এরে ভাই, আমি এই জন্য কান্না করতেছি, ময়দানে মাশরে যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে যখন আমি উঠব, যখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষগুলাকে একসাথে করবেন, ওই দিন আমাকে জিনাকারিনী বলিয়া ডাক দিবে রে ভাই, ওই দিন আমি আমার চেহারাটা কেমনে দেখাইবো? রহমাতুল্লিল আলামিনের সামনে আমি কেমনে চেহারাটা দেখাইবো? আল্লাহ তাআলার সামনে আমি কেমনে ওই দিন চেহারাটা দেখাইবো? এরে পর্দার আড়ালের মা, যদি আল্লাহকে ভয় পাও রে মা, যদি আখিরাতের ভয় অন্তরের মধ্যে হয় রে মা, তাহলে আল্লাহর ভয়ে কোনোদিন গুনার কাজ করতে পারবা না রে মা, কখনো বেপর্দা হয়ে চলতে পারবা না, কখনো জিনা ব্যভিচার করতে পারবা না, কখনো যুবকদেরকে আকর্ষণ করার জন্য সাজুগুজু করিয়া যুবকদের সামনে দিয়া কখনো যাইতে পারো না, ঠিক কিনা জোরে বলো? যারা আল্লাহকে ভয় করে, যারা আখিরাতকে ভয় করে, তারা কোনোদিন গুনার কাজ করতে পারে না, তারা কখনো আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের বাইরে চলতে পারে না, তারা কখনো বেপর্দা হয়ে চলতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মা, পর্দার আড়ালের মা যারা আছেন, আপনাদেরকে বলবো মা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান, পর্দাশীল হয়ে চলেন। যদি আপনি নেককার হন, আপনি যদি পর্দাশীল হন, তাহলে আপনার গর্ভ থেকে নেককার সন্তান বের হবে, আপনার গর্ভ থেকে আব্দুল কাদের জিলানীর মতো সন্তান বের হবে, আপনার গর্ভ থেকে বাইজিদ বুস্তামির মতো সন্তান বের হবে, আপনার গর্ভ থেকে হাফেজে কুরআন বের হবে, ঠিক কিনা জোরে বলেন? এর আল্লাহর বান্দি তাকা দেখেন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা কেমন মা। যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির বয়স 6 থেকে 7 বছর হয়ে গেল, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা সন্তানকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করাইলেন। হাফেজ সাহেব হুজুরকে বললেন, হাফেজ সাহেব সন্তানটাকে দিয়া গেলাম, হাফেজে কোরআন বানাইবেন। এবার হুজুর যখন সন্তানকে সবক দিলেন সকালবেলা, বাবা পড়ো আলিফ বা তা সা পড়ো। সন্তান আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেন, হুজুর এইগুলা তো আমি পারি, আরো বেশি পারি। হুজুর বলে, কি পারো আমাকে একটু শোনাও। এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর গোলাম এক পারা দুই পারা তিন পারা করিয়া আল্লাহর কালামের 18 সিপারা কোরআন মুখস্থ শোনায়া দিলে। হুজুর বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন, কি ব্যাপার, 6-7 বছরের ছেলে কেমনে আল্লাহর কোরআনের 18 সিপারা মুখস্থ করতে পারে? এবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মাকে ডাকা হইল, মা আপনার সন্তান কেমনে 18 সিপারা কোরআনের হাফেজ হয়ে গেল? মা দুঃখিনী আবার ডাক দিয়া কয়, ও হাফেজ সাহেব হুজুর, আমার সন্তানটা যখন আমার গর্ভের মধ্যে ছিল আমি কোনোদিন হারাম খাবার খাই নাই, আমি কোনোদিন হারাম জিনিস দেখি নাই, আমি কখনো বেপরদা হয়ে চলি নাই, আমি আমার স্বামীর সংসার করছি, এই সংসার করার ফাঁকে ফাঁকে, রান্না বান্না করার ফাঁকে ফাঁকে আল্লাহর কালাম 18 সিপারা প্রত্যেক দিন আমি তেলাওয়াত করতাম। এই তেলাওয়াত গুলো আমার সন্তান পেটের মধ্যে তাকিয়া তাকিয়া শুনতো, এই শুনিয়া আমার সন্তান 18 সিপারা কোরআনের হাফেজ হয়ে গেছে। জোরে বলুন আল্লাহু আকবার। এটা আল্লাহর গোলাম। আর আমার পর্দা আলের মা, মায়ের গর্ভ থেকে সন্তান বের হয়, এমন সন্তান যেই সন্তানকে মোবাইল না দিলে খাইতে চাই না, সন্তানকে মোবাইলের গান শোনাইলে ঘুমাইতে চাই না, সন্তানকে মোবাইলের গেমস না দিলে সন্তান ধৈর্যশীল ভাবে থাকতে চায় না, মারামারি করে, সন্তান দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে, সন্তান কান্না করে, মোবাইল দিলে সন্তান ঠান্ডা হয়ে যায়। কি কারণ? বলে কারণ কিছুই না, ও মা, তোমার সন্তানটা যখন তোমার পেটের মধ্যে ছিল তুমি ছিলা মোবাইলের আশেক, মোবাইল টিপতা, মোবাইল দিয়ে ফেসবুক দেখতা, মোবাইল দিয়ে ইউটিউব দেখতা, মোবাইল দিয়া কত নাফরমানি দেখেছো, মোবাইল দিয়া গেমস খেলেছো, মোবাইল দিয়ে কার্টুন দেখছো। এখন তোমার সন্তানটাও মোবাইলের পাগল হয়েছে। এটা সন্তানের দোষ না, এটা হলো মায়ের দোষ, ঠিক কিনা জোরে বলো? এই জন্য মা, আপনি যদি ভালো হন তাহলে আপনার সন্তানটাও ভালো হবে রে মা। আপনি যদি নেককার হন আপনার সন্তানটা ভালো হবে। আপনি যদি পর্দাশীল হন আপনার মেয়েটা পর্দাশীল হবে। আপনি যদি নামাজি হন আপনার সন্তানটা নামাজি হবে। আপনি যদি মোবাইল মুক্ত হন আপনার সন্তানটাও মোবাইল মুক্ত হবে। মোবাইলের গুনাহ থেকে সন্তানটা বাঁচবে, ঠিক কিনা বলো?
আল্লাহর বান্দি বলে, এরে ভাই, আমি আল্লাহর ভয়ে কান্না করি। ময়দানে মাহশরে আমার আল্লাহ যখন জিনাকারিনী বলে ডাক দিবে, তখন আমি আমার চেহারাটা কেমনে দেখাইব? যুবক বলে, বন্ডে নাও টাকাগুলা যেগুলা দিছি তোমাকে আমি ফিরি ফিরি দেয়া দিলাম, আর আমার জন্য তুমি একটু হেদায়েতের দোয়া করিও। আল্লাহর গোলাম যুবক এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডাক দিয়া বলে, আল্লাহ, ওই দিন আমি আমার বোনকে তার শরীরটার মধ্যেও শুইয়া দেখি নাই, ইচ্ছা করলে আমি তার সাথে জিনার কাজ করতে পারতাম, জোরপূর্বক ভাবে তার সাথে আমি জিনা করতে পারতাম, সেও আমার সাথে জিনা করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু তার চোখের পানি দেখিয়া আল্লাহ গো আপনার ভয়ে আমি ওই দিন জিনার কাজটা করি নাই। আল্লাহ, যদি আমার এই আমলটা আপনি যদি কবুল করিয়া থাকেন আল্লাহ, এই আমলের ওসিলায় আল্লাহ গো আমাদের আজকের মুসিবত থেকে বাঁচা দেন। আল্লাহ রাব্বুল আলামিন যুবক দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা পাথরটাকে আরেকটু সরায়া দিতে দেরি করে নাই। জোরে বলুন আল্লাহু আকবার। এর আল্লাহর গোলাম। এবার তৃতীয় যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দুটো হাত উঠাইলেন, উঠায়া বলে, আল্লাহ, আমি ছিলাম আমার মা বাবার বড় পাগল। আল্লাহ গো, প্রত্যেক দিন আমি আমার কাছ থেকে আসিয়া বাসার মধ্যে ফিরিয়া আমার বকরির দুধগুলো দহন করিয়া আমি সর্বপ্রথম আমি আমার মাকে খাওয়াইতাম, বাবাকে খাওয়াইতাম, তারপরে আমার সন্তানদেরকে খাওয়াইতাম, তারপরে আমি আমার বিবিকে খাওয়াইতাম, তারপরে থাকলে আমি নিজে খাইতাম, কিন্তু আমার মা বাবাকে আগে না খাওয়াই আমি কাউকে কোনোদিন খাওয়াই নাই। আল্লাহ, একদিন আমার দুনিয়ার কাজকর্ম করতে করতে আল্লাহ গো একটু দেরি হয়ে গেল, রাত্র হয়ে গেল, আসিয়া দেখি আমার মাও ঘুমায় গেছে, বাবাও ঘুমায় গেছে। এবার আমি বকরির দুধগুলো দহন করিয়া দুধগুলাকে গরম করিয়া মায়ের দরজার সামনে গিয়ে দাঁড়ায় রইলাম। মা জননী ঘুমায় রইল। মা ঘুম থেকে উঠলে তখন মাকে দরজা থেকে ঘুম থেকে উঠলে দুধ খাওয়াইব। আমি দাঁড়ায় রইলাম। পিছন দিক দিয়ে আমার বিবি মাঝে মধ্যে আসিয়া বলে, এরে স্বামী আমার, আপনার ছোট ছোট বাচ্চা গোলা কান্না করতেছে, ক্ষুধার কারণে সন্তান গোলা ঘুমাইতেছে না, আমাকে দুধ দিতে হবে না, ছোট ছোট বাচ্চাগুলোকে একটু দুধ খাওয়ার ব্যবস্থা করিয়া দেন। যুবক বলে, আল্লাহর বান্দি, আমার মা বাবাকে না খাওয়ায় আমি কাউকে খাওয়াইতে পারবো না। এমন মা বাবার পাগল কিছু যুবক আছে না নাই? জোরে বলেন। এর আল্লাহর গোলাম যুবক, মা বাবাকে মহাব্বত করবা, মা বাবাকে ভালোবাসবা, মা বাবাকে মহাব্বত করিয়া মার দিকে যদি একবার নেক নজরে তাকাও, তাকাইতে দেরি হবে, তোর আমল নামার মধ্যে একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব আল্লাহ দিতে দেরি করবে না। এর আল্লাহর গোলাম, যারা মা বাবার সেবা করবে, মা বাবার খেদমত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে চারটা পুরস্কার দান করবেন। তাদেরকে আল্লাহ তাআলা চারটা উপহার দান করবে, পুরস্কার দান করবে। চারটা মুসিবত থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবে। এক নাম্বার, যারা মা বাবার সেবা করবে, মা বাবার খেদমত করবে, মা বাবার খেদমতকারীদেরকে আল্লাহ তাআলা হায়াত বাড়ায়া দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। এর আল্লাহর গোলাম যুবক, এর কলিজার টুকরা যুবক, মা বাবার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না রে বাবা। মা বাবার দিলের মধ্যে কখনো কষ্ট দিবে না রে বাবা। মা বাবাকে কষ্ট দিলে আল্লাহ তাআলাও কিন্তু তোমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাবে। আর মা বাবার যদি সেবা করো, মা বাবাকে যদি কষ্ট না দাও, মা বাবার সাথে যদি খারাপ ব্যবহার না করো, আমার আল্লাহ তাআলা তোমার প্রতি রাজি খুশি হয়ে যাবে। এরে যুবক, তোর হায়াত আল্লাহ তাআলা বাড়ায় দিবে। কারণ কি বলে, মা জননী এমন একজন মা যে নিজের হায়াতের দিকে লক্ষ্য করে না, সন্তানের হায়াত কেমনে বৃদ্ধি পাবে সেই দোয়া আল্লাহর কাছে করে, ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম যুবক, বাস্তব কাহিনী। এক ডাক্তারের সাথে আমার বড় মহাব্বত। ডাক্তার সাহেবের সাথে মাঝে মধ্যে যখন অবসর থাকি, আসর নামাজের পরে একটু গিয়া বসি তার চেম্বারে। ডাক্তার একদিন আমাকে শোনাই, হুজুর আমাকে দেখতেছেন আমি বড় ডাক্তার হইলাম, আমি যে এখনো পর্যন্ত বেঁচে আছি 60-70 বছর হয়ে গেল, আমার চুলগুলা পাইকা গেল, আমার দাড়িগুলা পাইকা গেল। হুজুর গো, আমার যখন বয়স ছিল 18 বছর, তখনই কিন্তু আমার মৃত্যুর ব্যাপারে ডাক্তার বলেছিল 6 মাসের ভিতরে হয়তো আমি মৃত্যুবরণ করব। এই বলিয়া, কারণ আমার এমন একটা রোগ হয়েছিল, মাথার মধ্যে বড় সমস্যা হয়েছিল। আমি রাত্রেবেলা ঘর থেকে বের হয়ে যাইতাম, রাত্রেবেলা কবরস্থানে গিয়া বসে থাকতাম, রাত্রেবেলা জঙ্গলের মধ্যে গিয়া বসে থাকতাম। ডাক্তার বলছিল আমি 6 মাসের বেশি বাঁচতে নাও পারি, যা খাওয়ানোর খাওয়া যেন দেয়। এই বলি আমার মাকে বলেছিল। যখন আমার মায়ের কানে এই আওয়াজটা আসছে, আমার কলিজার টুকরা সন্তান 6 মাস হয়তো বাঁচতে পারে, এরপরে আর নাও বাঁচতে পারে। আমার মাকে আমি দেখতাম প্রত্যেকদিন তাহাজ্জুদের সময় আমার মা উঠিয়া যাইত, তাহাজ্জুদের নামাজ পড়িয়া বাহিরে যাইয়া আসমানের দিকে দুটো হাত উঠাইয়া আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি আমার সন্তানটাকে আমার হায়াতরা দিয়া দাও, আর আমার সন্তানটাকে তুমি বাঁচায়া দাও। আল্লাহ গো, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার দুনিয়াতে আর বাঁচার কোনো স্বাদ নাই, আমার কলিজার টুকরার সন্তানটাকে তুমি হায়াত বাড়ায়া দাও। এইভাবে দোয়া করতো। হুজুর, আমার মায়ের দোয়ার বরকতে আজও পর্যন্ত আমি দুনিয়াতে বেঁচে আছি।
জোরে বলেন না আল্লাহু আকবার। এটা আল্লাহর গোলাম যুবক, মা বাবা যদি দোয়া করে রে বাবা, মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলা তোমার উপর থেকে মুসিবত সরায়া দিবে। এমন বড় বড় মুসিবত, যে মুসিবতে তোমার জীবন চলিয়া যাওয়ার সম্ভাবনা। মোটর সাইকেল চালাও রে যুবক, রাত্রের বেলা মনে করো আসমান থেকে দূরে দূরে বৃষ্টি পড়তেছে, আবার মাঝে মধ্যে দিনটাও চমকায়, মাঝে মধ্যে ঠাডাও পড়ে। আল্লাহর গোলাম যুবক, মোটর সাইকেল দিয়া তুমি বিভিন্ন জায়গায় টিপ মারো, মানুষকে এদিক থেকে ওদিকে নিয়ে বাড়া মারো। একদিন তুমি তোমার মাকে বলতেছো, মা ঘরের মধ্যে খাবার নাই, ঘরের মধ্যে টাকা নাই গো মা, একটু বৃষ্টিও পড়তেছে, দিনটাও ডাকতেছে, মাঝে মধ্যে ঠাডাও পড়ে মা, কিন্তু উপায় না, একটু বের হতে হবে, কয়েকটা টিপ মারিয়া কিছু টাকা হইলে চাউল কিনতে হবে, ঘরের জন্য একটু বাজার সদাই করতে হবে। মাগো তোমার দোয়া নিয়ে বের হয়ে যাইতেছে, তুমি একটু দোয়া করিও। আল্লাহ তাআলা ফায়সালা করে রাখলেন, এ যুবক যখন নাকি ওই বাজারের মোড়ের মধ্যে চলে আসবে, চরফ্যাশনের মোড়ের মধ্যে আসবে, ও ঠাডার ফেরেশতা, তুই এই যুবকের উপর ঠাডা ফালাবি, সে যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ করিয়া চলিয়া যায়। এবার যুবক যখন ওই মোড়ের মধ্যে গেলেন, মোড়ের মধ্যে যাওয়ার পর ঠাডার ফেরেশতা ঠাডা নিয়ে প্রস্তুত, তার উপর ঠাডা ফালাইবে, কিন্তু কার উপর পড়বে? যুবকের উপর পর্দা দিয়ে ডাকিয়া দিল, যুবককে দেখা যায় না। ফেরেশতা বলে, ও আল্লাহ, কার উপর ঠাডা ফালাইবো? আল্লাহ গো, কাউকে তো দেখতে পাই না। আল্লাহ বলেন, ফেরেশতা রে, আমার বান্দার মা তার জন্য দোয়া করার কারণে তার মায়ের দোয়া আজকে তার মাথার উপর পর্দা ফালায়া দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লাও। খারাপ লাগতেছে আপনাদের? এটা আল্লাহর গোলাম। 3 নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে, 2 নাম্বার তোমাকে মুসিবত থেকে বাঁচাইবে, ঠাডা থেকে বাঁচাইবে। 3 নাম্বার, এর যুবক, মার দোয়া যদি নিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহ তাআলার বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করবে। কেমনে তৌফিক দিবে? যখন তুমি তোমার মার দিকে নজর দিয়া তাকাও, খুশি নজর দিয়া তোমার মার দিকে তুমি নেক নজরে তাকাও, হাসি মুখে তাকাও, তাকানোর সঙ্গে সঙ্গে তোর আমলনামায় হজের আর উমরার সওয়াব চলে আসে। একবার তাকাও একবার হজ আর উমরার সওয়াব, দুইবার তাকাও দুইবার হজ আর উমরার সওয়াব, তিনবার তাকাও তিনবার হজ আর উমরার সওয়াব।
এক সাহাবী বলেন, পয়গাম্বর, আমি যদি দৈনিক আমার মায়ের চেহারার দিকে, আমার বাবার চেহারার দিকে 100 বার তাকাই, তাহলে কি 100টা কবুল হজ আর উমরার সওয়াব আল্লাহ দিবে? আমার দয়ার নবী বলেন, এরে সাহাবী, তুই যদি 100 বার তোর মা বাবার দিকে তাকাও রে সাহাবী, আল্লাহ তাআলা তোর আমলনামায় 100টা কবুল হজ আর উমরার সওয়াব দান করবে। এর আল্লাহর গোলাম যুবক দুটো পায়ে ধরিয়া বলিয়া যে রে যুবক, মা বাবাকে কখনো কষ্ট দিও না রে বাবা, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করিও না। মার দিলের মধ্যে যদি কষ্ট দাও, মা তোর জন্য বদদোয়া করতে হবে না, এমনি এমনি তোর হায়াত কমিয়া যাবে, বিপদ আসমানের বিপদ তোর মাথার উপর পড়বে, অকালে তোর মৃত্যু হয়ে যাবে, পরিবার সাংসারিক জীবনের মধ্যে তোর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে, বিবি কথা শুনবে না, সন্তান কথা শুনবে না রে বাবা, তোমার জিন্দিগিটা একটা নরকের জিন্দিগি হয়ে যাবে, তোমার জিন্দিগিটা একটা সুখ শান্তিহীন জিন্দিগি হয়ে যাবে। 4 নাম্বার, যদি মা বাবার সেবা করতে পারো, মা বাবার খেদমত করতে পারো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মা বাবাকে খেদমত করিয়া সন্তুষ্ট করতে পারো, আল্লাহর গোলাম মৃত্যুর সময় তোমার কালিমা নসিব হয়ে যাবে, আর কালিমা পড়ে আল্লাহর জান্নাতে চলিয়া যাইবা। মা বাবার সেবা করলে 4টা পুরস্কার আল্লাহ তাআলা দান করবে বাবা। এজন্য মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করবা না, মা বাবাকে কষ্ট দিবা না, মা বাবার সাথে কোনো রূপ ব্যবহার করবা না। যেই কথার দ্বারা মা উফ শব্দ বলবে, বাবা উফ শব্দ বলবে, এতটুকু খারাপ আচরণ মা বাবার সাথে করিও না। মা বাবার সাথে খারাপ আচরণ করলে তোমার কপাল পড়ে যাবে, তোমার হায়াত কমে যাবে, বিপদ মুসিবত তোমার উপর চলে আসবে, চাকরিতে বাকরিতে তোমার সংসার জীবনে আল্লাহ তাআলা বরকত উঠায় নেবে, তোমার জীবনটা একটা জাহান্নামের জিন্দেগি হয়ে যাবে, সুখ শান্তি তুমি কপালে দেখবা না বাবা। এজন্য মা বাবার সাথে খারাপ ব্যবহার করবো না। এর আল্লাহর গোলাম যুবক ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি আমার মা বাবাকে বড় মহাব্বত করতাম, মা বাবাকে বড় পছন্দ করতাম, মা বাবাকে দুধ না খাওয়াই আমি আমার সন্তানদেরকেও খাওয়াইতাম না। বিবি আসিয়া কান্না করে, স্বামী একটু দুধ দাও, সন্তানগুলাকে খাওয়ায়া ঘুম পাড়ায়। স্বামী বলে, না, আমার মা বাবা যতক্ষণ পর্যন্ত না খাইবে এর বিবি আর কাউকে আমি দুধ খাওয়াইতে পারবো না। মা বাবা যখন ঘুম থেকে উঠেছে, এবার যুবক মা বাবাকে দুধ খাওয়াইলো। মা বাবাকে দুধ খাওয়ানোর পর এবার যুবক তার সন্তানদেরকে দুধ খাওয়াইছে, তার বিবিকে দুধ খাওয়াইছে, নিজে খাইছে। আল্লাহর গোলাম যুবক বলে, আল্লাহ, আমি আমার মা বাবাকে যে মহাব্বত করিয়া আগে আমার মা বাবাকে দুধ খাওয়াইছি গো আল্লাহ, এই নেক আমলটা যদি আপনি কবুল করিয়া থাকেন, এই নেক আমলটা যদি আপনি পছন্দ করিয়া থাকেন, আল্লাহ গো আপনি আমাদেরকে এই মুসিবত থেকে হেফাজত করিয়া দেন। আল্লাহর গোলাম যুবক নেক আমলকে সামনে রাখিয়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা পুরা পাথরটাকে গর্তের মুখ থেকে সরায়া দিতে দেরি করে না। জোরে বলো আল্লাহু আকবার। এজন্য বাবা নেক আমল করিয়া দোয়া চাও, ভালো আমল করিয়া যখন দোয়া চাইবা দোয়া কবুল করবে কে? জোরে বলেন। এক নাম্বার। দুই নাম্বার, এর আল্লাহর গোলাম, তুমি যখন আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে চাও তাহলে বাবা ইস্তেগফার করিয়া আল্লাহর কাছে দোয়া চাইবা, তওবা করিয়া দোয়া চাইবা। কারণ ইস্তেগফারকারী যখন আল্লাহর কাছে দোয়া চাই, দোয়া করতে দেরি হয়, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করতে দেরি করেন না। শুধু ইস্তেগফার করলে, শুধু করলেই না, যদি কেউ ইস্তেগফার করার নিয়ত করে, ইস্তেগফার করার ইচ্ছাও করে, আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করিয়া আল্লাহ তাআলা তাকেও জান্নাতের মেহমান বানায় দেন। আল্লাহু আকবার।